আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর এখানে বসে আছে আমার জারিফ সোনা, মাশাআল্লাহ। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে তার খেলার ঘর, সব খেলনা সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে সে টিভি দেখছে। আর সামনে আবার প্লেটও আছে, এখানে আমি ওকে অল্প একটু ভাত দিয়েছিলাম, সেই ভাত ও পুরা বিছানায় ছিটিয়েছে, এটাই তার খেলা। আর আজকে ভাবলাম যে আমার এই বাসাটা পুরোটা একটু আপনাদের সাথে শেয়ার করি, প্লাস এই ব্লগেও রেখে দেই, কারণ হতে পারে হয়তো এই বাসাটা আমরা ছেড়ে দিতে পারি, এই বাসায় আবার আমরা না মানে নাও থাকতে পারি, হয়তো এই বাসায় আর কোনো ব্লগ নাও হতে পারে। সে কারণে ভাবলাম যে এই ব্লগে এই বাসাটা একটু মানে ধরে রাখি। আর এই বাসাটা হচ্ছে আমার দুই নাম্বার বাসা। আমার প্রথম বাসা ছিল মিরপুর, ছোট্ট বাসা, কিউট বাসা। ওই বাসারও ব্লগ আমার এই চ্যানেলে আছে। তো ভাবলাম এটা এই বাসার স্মৃতিটাও এই চ্যানেলে রেখে দেই, কারণ এই যারা চাকরি করে আর যারা ভাড়াটিয়া তারা তো হচ্ছে যাযাবরের মতো, যেখানে সুযোগ সুবিধা পায় সেখানে হচ্ছে আবার চলে যেতে হয়। তো এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে আর একটা বেডরুম, মানে সবুজ অরণ্যে ঘেরা বেডরুম। আর এই এই মানে হচ্ছে রুমের বারান্দা, বারান্দা না মানে জানালায় যে পর্দাটা আমি দিয়েছি একদম ম্যাচ হয়ে গেছে এই রুমের জন্য। সবুজ অরণ্যে ঘেরা রুম, আর পর্দার কালারও হচ্ছে সবুজ। আর এখানে বড় বারান্দা আছে। এই ফ্ল্যাটটা হচ্ছে ভালোই খোলামেলা সুন্দর, মানে হচ্ছে আলো বাতাস খুব ভালোভাবে আসতে পারে। আর এটা হচ্ছে আমাদের বেডরুম। বেডরুমেও ভালো, বেডরুমে তো হচ্ছে ওয়াশরুম আছে অ্যাটাচড, আর সামনে এই যে ব্যালকনি, এখানে আমি আমার দোলনাটা বেঁধেছি। আর এটাও সবুজ অরণ্যে ঘেরা, আর সামনে রাস্তা, মেন রাস্তা, তো এখানে লোক চলাচল করে, সব দেখা যায়। আর এটা হচ্ছে আমার রান্নাঘর, রান্না হচ্ছে। আর আমার প্রথম বাসার রান্নাঘর শুধু নামমাত্র রান্নাঘর ছিল, একদম ছোট্ট একটা রান্নাঘর, মানে দুজনের জন্য পারফেক্ট ছিল। নিজে পছন্দ করে নিয়েছিলাম যে ছোট্ট বাসা নিব, কিউট বাসা নিব, তো সেই হিসেবে ভালোই ছিল। আর এখন যেহেতু রান্না রান্নাবাড়ি বেশি করতে হয়, সেই হিসেবে এই রান্নাঘরটা যথেষ্ট পরিমাণে বড় আছে, ভালো, মানে সবকিছু গুছিয়ে রেখে সুন্দর রান্নাবাড়ি করা যায়। আর এই তো এটা হচ্ছে আমার জাইব সোনা। আর এই এক্সট্রা রুমটা হচ্ছে জাইফের খেলার ঘর হিসেবে ইউজ করেছি, নিচে ফ্লোরিং করেছি। তো জাইব সোনা সুন্দরভাবে খেলাধুলা করে, টিভি দেখে, তো ভালো। কিন্তু আবার নতুন বাসা নিতে গেলে হয়তো এই রুমের লুকটা চেঞ্জ হয়ে যাবে, হয়তো আর নিচে ফ্লোরিং করা যাবে না। তারপরে হচ্ছে জাইফের জন্য আলাদা করে হয়তো কোনো খেলার ঘর হয়তো নাও তৈরি করতে পারি, কারণ সব বাসার প্লেস মানে একরকম হয় না, হয়তো এরকম জায়গা নাও পেতে পারি।
আর এই জারিফের পাপা হচ্ছে এটা না বুঝে নিয়েছিল, এখন তো সে এখন মানে খুবই হিসাবই হিসাব করতে শুরু করেছে। হয়তো পরে বাসা নিলে এরকম বড় বাসা নিব নিব না, ছোট বাসা হয়তো নিব। যেহেতু আমার দুটো মানে কি বলে খাট আছে, সেই হিসেবে হয়তো ফ্লোরিংটা বাদ দিতে হবে, কিন্তু ফ্লোরিংয়েই হচ্ছে আমার বাচ্চা ভালো খেলাধুলা করে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি কথা বলতে বলতে ভাবলাম যে এখন কি রান্না করব সেগুলো এখন বের করে ফেলি, সেজন্য আমি ফ্রিজটা খুলেছি। আর এই তো আমাকে এখানে আসা দেখে আমার জারিফ সোনাও এসে হাজির, এসে সে সসের এই <laughs> কৌটাটা নিয়েছে, এটা নিয়ে সে ঘোরাঘুরি করবে সসের এই বোতলটা। আর আমি সবজি বের করছি যে কি কি রান্না করব না করব। প্রতিদিনই একটা প্যারা যে কি করব না করব, এটা নিয়ে অনেক ভাবতে হয়, ওই অনুযায়ী মানে আবার বের করো রান্না করো, তো সেটাই করছি। আর সেও দেখছে। আর কি করবে, বাসায় শুধু মাকে পায়, তাই সবসময় মায়ের সাথে সাথেই থাকে। আমিও বলি রান্না শিখে নাও, আর রান্না শেখা ভালো, মানে হচ্ছে একদম স্বয়ংসম্পূর্ণ হওয়া যায়, কারো উপর নির্ভর করতে হয় না। ছেলেদেরও আসলে রান্না শেখা উচিত। তাই ছোট জারিফ এখনো ছোট, দেখি একটু বড় হলে আর যদি ওর ইন্টারেস্ট থাকে তাহলে এই ওকে আমি একটু একটু কিছু শেখানো বা শেখা তো এভাবে চাই না, যার যে কাজে ইন্টারেস্ট সেটাতে মানে হচ্ছে সাহায্য করতে চাই। এখন জারিফের যদি ইন্টারেস্ট থাকে তাহলে এই রান্নাবাড়ি কিছু না কিছু নলেজ ওকে দিয়ে দিব, কারণ শেখা ভালো, এতে হচ্ছে স্বয়ংসম্পূর্ণ হতে পারে, কারোর উপর নির্ভর করতে হয় না। যেমন মা বোনেরা বাড়িতে না থাকলেও দিব্যি নিজেরা রান্নাবাড়ি করে হচ্ছে থাকতে পারে, কিছু খেতে পারে। তো এই হচ্ছে অবস্থা। আর এই বাইরে সুন্দর পরিবেশ, এক এক করে হচ্ছে আমি কাজ গুছাচ্ছি আর আমার ছেলে সেটা নিয়ে এলোমেলো করছে। আর এখানে রয়েছে ডিম, জারিফের জারিফের নানি আপা জারিফের জন্য হচ্ছে দেশি মুরগির ডিম, কোয়েল পাখির ডিম দিয়েছে। আমাদের বাসায় তো এখন আর আগের মতো হচ্ছে বেড়াল কুকুর ওগুলো নাই। কোয়েল পাখির ডিম আর দেশি মুরগির ডিম তো বাচ্চাদের জন্য ভালো। আর আমাদের বাসায় হচ্ছে এখন কুকুর বিড়াল নাই, আর কুকুর বিড়ালের মতোই হচ্ছে মানে নিজের থেকে উড়ে এসে জুড়ে বসেছে একটা মোরগ। তারপরে ওর জন্য আম্মু একটা মুরগি নিয়ে এসেছে, তো ওদেরই এই সম্পত্তি দেশি মুরগির ডিম এটা। আর কোয়েল পাখি এখন যেহেতু আম্মুরা কোয়েল পাখি পালে, তো কোয়েল পাখি ভালোই ডিম দেয়, তো কোয়েল পাখির ডিম এগুলো আম্মু দিয়েছে। আর কোয়েল পাখির ডিম আমি খাই না, বাট হচ্ছে জারিফকে করে দেই, জারিফকে হচ্ছে খাওয়ানোর চেষ্টা করি। কোয়েল পাখির ডিমে অনেক পুষ্টি আছে যা বাচ্চাদের জন্য ভালো। তো সেই অনুযায়ী ভাবলাম যে ওর জন্য একটা সবজি করব, সবজির ভেতরেই এই ডিমগুলো দিয়ে দেব, টু ইন ওয়ান একটা তরকারি হয়ে যাবে, সেই অনুযায়ী রান্না করে নিচ্ছি।
তো ঝটপট। আর হচ্ছে অনেক টাইমে প্রতিদিন হচ্ছে টাটকা টাটকা রান্না করা সম্ভব না, বাচ্চা নিয়ে সবজি কাটো, রান্না করো, বাট অবশ্যই বাচ্চাকে সবসময় টাটকা খাবার খাওয়ানোরই চেষ্টা করি। আর কোনো কিছু রান্না করলে সেটা যদি একটু ঠান্ডা করে মানে খাওয়া নাড়াচাড়া করার আগেই যদি আলাদাভাবে আলাদা পাত্রে ভালোভাবে তুলে রাখা হয়, তাহলে ফ্রিজও যদি ভালো থাকে তাহলে আরামসে দুই তিন দিন চলে যায়। আর দুই তিন দিন যদি কোনো খাবার প্রিপেয়ার থাকে অন্তত মাঝখানে দুই তিন দিন একটু টেনশন ফ্রি থাকা যায়। আর বাচ্চারা খাই অল্প, প্রতিদিন অল্প অল্প খাবারও তো রান্না করা হচ্ছে প্যারাদায়ক। তো যাই হোক, এইভাবে জারিফকে সাথে নিয়ে আমি সব রান্নাবাড়ির কাজ শেষ করি। এরপরে ওকে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দেই। ও ঘুমিয়ে গেলে হচ্ছে মেন যে কাজগুলো সেগুলো হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এগুলো করতে পারি। ও সাথে থাকলে পরে এই কাজগুলো একদমই করতে পারি না। তো কাজ করছি আর সাথে সাথে আম্মুর দেয়া তেলের পিঠা সব সাবার করছি, সব শেষ, শুধু এই একটাই বাকি যেটা এখন খাবো আর হচ্ছে কাজ করব। প্রতিদিন এক নয়, প্রতিদিন হচ্ছে এক নিয়মে কাজ করা যায় না। তো যাই হোক, তো আজকে ভাবলাম যে আজকে খিচুড়ি করব, যেহেতু জারিফ থাকতে সব রান্নাবাড়ি কমপ্লিট করে ফেলেছি, রান্নাঘরও ক্লিন করে ফেলেছি। ভাবলাম যেহেতু আমি মানে এখন ঘর ঝাড়ু দেবো, ঘর মুছবো, এরপরে হচ্ছে নিজে একটু ফ্রেশ হয়ে নেব। ভাবলাম এই কাজগুলো করার আগে খিচুড়িটা মাখিয়ে রাখি, সেজন্য যে পাত্রে খিচুড়ি করব সেটা নামিয়ে নিলাম। আর আগে হচ্ছে রাইস কুকারে বেশি ইউজ করতাম, মানে হচ্ছে ভাত রান্না করা, কোনো কিছু সেদ্ধ করা। শুরুতে তো রাইস কুকারে তরকারি রান্না করতাম, মাংস রান্না করতাম, বাট এখন রাইস কুকারের থেকে চুলাতেই বেশি করতে ভালো লাগে। রাইস কুকারে টাইমও লাগে আর ওই অনুযায়ী হচ্ছে টেস্টও হয় না বা একটু সময় লাগে। আর এই যে আমার এই সেভেন হান্ডি, এগুলোতে যদি রান্না করতে যাই তাহলে ঝটপট রান্না হয়ে যায়, সেজন্য ভাবলাম যে চুলাতেই করে নেব। আর এখন চুলাতেই বেশি রান্না করি, যতই কেনা গ্যাস থাক তারপর চুলাতে রান্না করার যে মজা সেটা হচ্ছে কারেন্টে রান্না করাতে মজা নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো খিচুড়ি করার জন্য এখানে হচ্ছে ডাল বের করে নিচ্ছি, বের করে নিয়েছি। আসলে পরে ভয়েস দেওয়া খুবই টাফ, মানে একটা ভিডিওতে ভয়েস দিতে যেয়ে এই কাজ ওই কাজ করতে হয়, বাচ্চাকে সামলাতে হয়, তাই পারফেক্টভাবে হয় না। আমি আমার নতুন চ্যানেলে তো এত কি বলে এত ভেজাল রাখি নাই, আর সরাসরি ব্লগ করি, সরাসরি ভয়েস দেই, যাতে হচ্ছে ঝটপট এডিট করে আমি আমার চ্যানেলে হচ্ছে আপলোড করতে পারি। আর যতই বলি যে নিয়মিত থাকার চেষ্টা করব করব, বাট এই কাজ সংসার বাচ্চা নিয়ে হয়েই ওঠে না। আর যেহেতু দুটো চ্যানেল, একটাতে তো নিয়মিত আছি আর একটাতে হচ্ছে মাঝে মাঝে একটু অনিয়ম হয়ে যাচ্ছে।
তো ব্লগ তো করছি, কিন্তু এই ঠিক টাইমে এডিট করো, তারপর হচ্ছে আপলোড করো, এটা হয়ে ওঠে না। তো খিচুড়ি করছি, খিচুড়ি করার জন্য সব কিছু রেডি করে রেখেছি। এখন শুধু চাল আর ডালটা ভালোভাবে ধুয়ে মাখিয়ে রেখে দেবো। এরপরে হচ্ছে সময় সুযোগ অনুযায়ী বিকেলে বিকেলবেলা চড়িয়ে দেবো, যেহেতু রাতে খাওয়া। আর এই পাত্রে হচ্ছে রান্না যেমন তাড়াতাড়ি হয়, ঠিক এটাতে খাবার গরমও থাকে অনেকক্ষণ, তাই ভালো। কিছু কিছু জিনিস হচ্ছে কিনে হচ্ছে একদম পয়সা উসুল, কোনো লস হয়নি। আর এটাই, একটু বেশি টাকা দিয়ে যদি ভালো জিনিস কিনি তাহলে এতে কোনো ক্ষতি নাই। তো এই হচ্ছে ব্যাপার। তো সব মাখানোর জন্য হচ্ছে দিয়ে দিয়েছে, এখন মাখিয়ে রেখে দেবো। আর পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো যদি কাটা থাকে তাহলে রান্না করতে প্যারা নাই। তো এগুলো হচ্ছে আমি একটা বক্সে কেটে রাখি সময় বাঁচানোর জন্য। কমসে কম হচ্ছে দুই তিন দিন তো টেনশন ফ্রি থাকা যায়। তো এটাই। আর শুরুতে তো আমি পেঁয়াজ হচ্ছে একদম পেঁয়াজ মশলা একদম কম ইউজ করতাম, আস্তে আস্তে আবার হচ্ছে বাড়িয়ে দিয়েছি, কারণ এই বাঙালি মানুষ মশলাদার তারপর মজাদার খাবার না খেলে তো ভালোই লাগে না। তো যাই হোক, এই সময়টা হচ্ছে আমার অনেক পছন্দের, যখন আমার সব কাজে শেষ হয়ে যায় আর নিজের জন্য একটু টাইম পাই। তো এই টাইমটাও বেশিক্ষণের জন্য না, এই পাঁচ থেকে দশ মিনিট, এই হচ্ছে ব্যাপার। কারণ এরপরে আমার জারিফ সোনা উঠে যায়, তারপরে ওর সাথেই থাকতে হয়। তো এদিকে খিচুড়িটা চড়িয়ে দিয়েছি আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর হচ্ছে এই সময়টাই হচ্ছে আমি একটু কাজল আর একটু লিপস্টিক দিই। তাই হচ্ছে একবার আমাদের এই ফ্ল্যাটের উপরতলার একটা আপু ঘুরতে এসেছিল, তো বললো আপু তুমি সবসময় সেজে গুজে থাকো কেন? তো আমি বললাম কোথায় সেজে গুজে থাকি, একটু কাজল আর লিপস্টিকই তো দেই, আর তুমি এমন টাইমে আসো যখন আমি সব কাজ শেষ করে একটু নিজেকে গুছিয়ে নিতে পারি, সেজন্য তোমার কাছে মনে হয় আমি হয়তো সবসময় সেজে গুজে থাকি। তো এই হচ্ছে অবস্থা, কি আর বলবো।
রান্নাঘরে খিচুড়ি হচ্ছে আর আমি এদিকে চলে এসেছি, কারণ রান্নাঘরে কথা বললে জারিফ উঠে যেতে পারতো, সেজন্য এখানে চলে এসেছি। আর বাচ্চা ঘুমিয়ে গেলে বাচ্চার সাথে মাও কিভাবে ঘুমাতে পারে তা আমার জানা নাই, কারণ আমি ঘুমাতে পারি না। অনেকে বলে বাচ্চা ঘুমিয়ে গেলে তার সাথে যাতে আমি একটু ঘুমিয়ে নেই, বাট আমার তো হয়ে ওঠে না, কারণ বাচ্চা ঘুমিয়ে গেলে মানে বাচ্চা ঘুমিয়ে গেলেই তো ইম্পর্টেন্ট কিছু কাজ থাকে যেগুলো করতে হয়, যেমন ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কিছু ইম্পর্টেন্ট কাজ যেগুলো বাচ্চা থাকলে একদমই করা যায় না। আর মারও তো কিছু সময় লাগে নিজেকে একটু গুছিয়ে নেবার, বা মাঝে মাঝে নিজেকে একটু নিজের মতো করে দেখতে মারও ইচ্ছে করে, তার জন্য তো একটু টাইম লাগে। বিশেষ করে ঘরে সব কাজ করে একটু ফ্রেশ হওয়ার জন্যও তো নিজের সময় লাগে। সো বাচ্চা ঘুমিয়ে গেলে কিভাবে তার সাথে মাও ঘুমিয়ে যেতে পারে তা তো আমি মানে অন্তত আমি পারি না, সব সময় তো হয়ে ওঠে না। বাচ্চা ঘুমিয়ে গেলে মাও ঘুমিয়ে যায়, সেটা একমাত্র আমার ক্ষেত্রে হচ্ছে রাতের বেলা কাজ করে, যখন বাচ্চাকে ঘুম পাড়াতে যে অনেক টাইমে ভাবি না আমার সকালে কাজ আছে, সকালে কাজ না, মানে আমার কিছু কাজ বাকি আছে, ওকে ঘুম পাড়িয়ে রেখে উঠবো, বাট কখনোই উঠতে পারি না। রাতে যখনই ওকে বিছানায় ঘুম পাড়ানোর জন্য নিয়ে যাই তখন ওর সাথে আমিও ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, রান্নাঘরে দাঁড়িয়ে কথা বলতে চাচ্ছিলাম, মানে ব্লগটা কন্টিনিউ করতে চাচ্ছিলাম, বাট আমার ছেলে পাশেই তো আমাদের বেডরুম, আমার ছেলে এমনি নড়াচড়া করছে, কারণ এখন যে কোনো টাইমে আমার যে কোনো টাইমে আমার ডাক চলে আসতে পারে। কারণ এক ঘন্টার মতো প্রপার একটা চুপচাপ ঘুম হয়েছে, এখন তার নড়াচড়া মুড, এখন ওর পাশে যে আমার শুতে হবে, তাহলে আরেকটু ঘুমাবে, না হয় উঠে পড়বে, এরকম অবস্থা। আর রান্নাঘরে কথা বলতে চাচ্ছিলাম কারণ খিচুড়িটা হয়ে গেছে এরকম একটা ভাব, না হয়েছে বা না দেরি আছে এরকম কোনো সময় আমার ছেলের ডাক চলে এসেছে।
এখন রাত হয়ে গেছে আর জারিফ টিভির ঘরে খেলাধুলা করছে, আর এদিকে আমি খাবার গরম করে নিচ্ছি। এই তো খিচুড়ি হয়ে গেছে, একটু আমি তুলে বাটিতে করে শুকনাই খেয়েছিলাম। ভেবেছিলাম গরম খিচুড়ির উপর একটু ঘি ছিয়ে মানে ঘি ছড়িয়ে দেবো, এক চামচ ঘি দিয়ে রাখবো, বাট পরে আর হয়ে উঠলো না। এখনও দিতে পারি, অলসতার কারণে দিচ্ছি না। আর হচ্ছে এখানে হচ্ছে কাল ইলিশ মাছ রান্না করেছিলাম, দুই মাছ মানে দুই পিস কালকে খেয়েছি, আজকে দুই পিস গরম করছি। গরম করে আমি আমার প্লেটটা সাজিয়ে আমি আমার রাতের খাবারটা খেয়ে নেব। এখানে গরুর মাংস আছে, গরুর মাংস, খিচুড়ি, ইলিশ মাছ দিব্যি হয়ে যাবে। তো এখন এই দুটো গরম করে নিচ্ছি, গরম করে আমি আমার প্লেটটা সাজিয়ে খেয়ে নেব। তাহলে ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করে দেই। দেখা হবে আবার আমাদের পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Nothing. Stop.